কি করছো তুমি?
এখানে
টেডি শুয়ে আছে,
এখানে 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 মেন হয়েছে।
ম্যান শুয়ে আছে, আর এখানে ডগ শুয়ে আছে।
আমি এখানে শুই।
তুমি এখানে শুয়েছো? ও বাবা, আমি বালিশগুলো গুছিয়ে রেখেছিলাম, তুমি নিয়ে চলে এসেছো খেলার জন্য।
হ্যাঁ,
আর নোংরা হবে না? আর তোমার গাড়িটাকে কেন এনেছো পাপা? তোমার গাড়ি কেন এনেছো বলো?
আমি এদিক দিয়ে
কি করবে গাড়ি নিয়ে, কোথায় যাবে তুমি?
এখানে শুয়াবো।
গাড়িটাকে শুয়াবে? ও বাবা, গাড়িটা শুবে তোমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ হয়েছে। বাবা চাদরগুলো খুলছে কেন পাপা? আমি তো এই মাত্র গুছিয়ে রাখলাম।
মা, আমি টাকা নেব।
ঢাকা নেবে? ঢাকা নেবে? তোমার ছোট্ট চাদরটা কোথায়? ঢাকা নেবে? আচ্ছা এটা খুলে দিচ্ছি, এটা নাও, এটা খুলে দিচ্ছি, তাই নাও। শীত লাগছে? কার শীত লাগছে? টেডির শীত লাগছে? তোমার শীত লাগেনি? তোমার শীত লাগেনি পাপা? আর তোম টেডির শীত লাগছে? কে কান্না করছে বলো তো? কে কান্না করছে?
নুনু টাকা না।
কোন ননটা কান্না করছে? ম্যানটা?
এটা এটা নুনুটের মাম্মা।
ও ননটার মাম্মা। আচ্ছা, এটা এটা তোমার নন, এটা ননটার মাম্মা, ডগিটা। আচ্ছা।